গুড আফটারনুন, সবাইকে স্বাগত জানাচ্ছি। চলতি বছর অর্থাৎ দুই হাজার পঁচিশে আবার TET পরীক্ষা হতে পারে, এই ধরনের ইনফরমেশান বা খবর উঠে এসেছে। পাশাপাশি গত দুই বছর যাবৎ STGT এবং STPGT যে নিয়োগ প্রক্রিয়াগুলি আটকে ছিল বা নতুন করে নিয়োগের যে প্রসেস সেগুলি শুরু হচ্ছে। সব কিছুর ডিপেন্ড করছে রাজ্য সরকারের সিদ্ধান্ত, শিক্ষা দপ্তরের সিদ্ধান্ত এবং টিআরবিটি কত দ্রুত প্রসেসগুলো কমপ্লিট করতে পারে। এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। নিউজটা অনেকটা সুন্দর এবং গুড নিউজ। আমরা এই ধরনের নিউজে সবসময় আশা করে থাকি যে ত্রিপুরা সরকার বা ত্রিপুরা শিক্ষা দপ্তর সবসময় শিক্ষক নিয়োগে যাতে একটা পজিটিভ রেসপন্স বা পজিটিভ ওয়ে মেনটেন করে, এটি আমরা আশা করছি। দুই হাজার বাইশ সালে TET পরীক্ষা হওয়ার পর দুই হাজার তেইশে এবং দুই হাজার চব্বিশে কিন্তু TET পরীক্ষা হয়নি। যদিও দুই হাজার চব্বিশে টেটের যে পরীক্ষাটা, tripuratet দুই হাজার চব্বিশ, সেটা দুই হাজার পঁচিশে সাতাশে এপ্রিল এবং চার মে অনুষ্ঠিত হয়। তা আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশে আবার TET পরীক্ষা হবে, দুই হাজার পঁচিশের টেটের নোটিফিকেশন আসবে। এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে, চলতি বছর TET পরীক্ষা হতে পারে। TET দুই হাজার চব্বিশ পরীক্ষা গত সাতাশে এপ্রিল চার মে, যেটা আমরা আগেই বলেছি। এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে TET পরীক্ষা চলতি বছরে করার সিদ্ধান্ত সরকার নিলে অবশ্যই করতে পারে টিআরবিটি। টিআরবিটি আধিকারিক বক্তব্য, যদি সরকার সিদ্ধান্ত নেয় যে দুই হাজার পঁচিশ সালে আবার TET পরীক্ষা নেওয়ার পরিকল্পনা থাকে, তাহলে টিআরবিটি অবশ্যই TET পরীক্ষা দুই হাজার পঁচিশে নেবে। কারণ গত মাসে যে TET পরীক্ষাটা হয়েছিল সেটা অ্যাকচুয়ালি দুই হাজার চব্বিশে TET পরীক্ষা ছিল। তাছাড়া STGT STPGT পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। শিক্ষা দপ্তর বিষয়টি চূড়ান্ত মানে সামনের সারিতে করে রেখেছে, যাতে যে কোনো টাইমে নোটিফিকেশন বা সিদ্ধান্ত নেওয়া যায়। মন্ত্রিসভার সিদ্ধান্তের জন্য মানে ফাইলটা এখন আছে, সিলমোহর পড়লে টিআরবিটিকে নির্দেশ দিতে হবে শিক্ষা দপ্তর। STGT এবং STPGT, বর্তমান সময়ে STGT এবং STPGT এই দুইটা পরীক্ষার হবে কবে বা কী ধরনের শূন্যপদ আসবে তার সমস্ত কিছু ডিপেন্ড করছে মন্ত্রিসভার সিলমোহরের উপর। মন্ত্রিসভার জন্য অ্যাপ্রুভালের জন্য ফাইলটা পাঠানো হয়েছে শিক্ষা দপ্তর থেকে এবং গোটা প্রক্রিয়াতে তিন মাসের ভিতরে শেষ করার টার্গেট নিয়েছে সংশ্লিষ্ট মহল। যারাই এই প্রসেসগুলো নিয়ে এগোচ্ছে তারা সিদ্ধান্ত নিয়েছে তিন মাসের ভিতরে গোটা প্রক্রিয়াটা কমপ্লিট যাতে করতে পারে সেই বিষয়ে। এবং শিক্ষা দপ্তর বহু আগেই STGT নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল, সেটা সনটা ছিল দুই হাজার বাইশ। যদিও টিআরবিটি বা সরকারের এই সংরক্ষণ নীতি না মানার জন্য সেই নোটিফিকেশনের উপর কেস হয়, কেসের পর পরীক্ষার রেজাল্ট এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না। যেখানে নতুন নিয়োগের ক্ষেত্রে যে সংরক্ষণ নীতি সেটা মানা হয়নি, ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হয়েছিল। অ্যাকচুয়ালি ত্রিপুরা হাইকোর্টের নোটিফিকেশন দেখি বা অন্যান্য ডিপার্টমেন্টে দেখি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হয়। কিন্তু দুই হাজার বাইশ সালের নিয়োগটা নিয়োগের যে ব্যাকলগ ভ্যাকেন্সি সেটার উপরেই কিছু ক্যান্ডিডেট কেস করে, যার জন্য সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন।
দুই হাজার চব্বিশ সালে TET one TET two পরীক্ষার নোটিফিকেশন জারি করা হয়েছিল, তা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। প্রচুর সময় ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, ফোর্টি ফাইভ থাউজেন্ড ক্যান্ডিডেট, যা ত্রিপুরা ইতিহাস মানে টেট পরীক্ষার ইতিহাস। তো গত বছর থেকে এবছর পরীক্ষার্থী আরও বেড়েছে। গত সাতাইশ এপ্রিল টেট টু এবং টেট ওয়ান চার মে অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু টেট ওয়ান টু পরীক্ষার ফলাফল প্রকাশে দেরি হতে পারে, সেটা টিআরবি আধিকারিক বলেছে। কারণ দেরি হতে পারে কারণ আগে টিআরবিটি শুধু টেট পরীক্ষা নিত এবং স্কুল লাইব্রেরিয়ান, স্পেশাল এডুকেটর অনেক ধরনের এক্সাম টেট টিআরবিটি বোর্ডে নিতে হচ্ছে, তাই টিআরবিটি বোর্ডের কাছে যথেষ্ট পরিমাণ সময় থাকা দরকার। কারণ আরেকটা কারণ যেটা উঠে এসেছে পেপারে, রাজ্যের বুকে গজিয়ে ওঠা কোচিং সেন্টার মালিকেরা উস্কে দিচ্ছে পড়ুয়াদের। এটা বারবারই এই যে নিউজটা, রাজ্যের বুকে গজিয়ে ওঠা কোচিং সেন্টার মালিক উস্কে দিচ্ছে পড়ুয়াদের, এই নিউজটা একমাত্র প্রভাতী দৈনিক আজকের ফরিয়াদেই একমাত্র কোচিং সেন্টারের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তুলেছে। আর অন্য কোনো পত্রিকা, প্রতিবাদী কলম, দৈনিক সংবাদ, সন্দন পত্রিকা, দেশের কথা, অন্য অন্য পত্রিকাগুলি আছে, ত্রিপুরা দর্পণ, এইসব পত্রিকার বা ত্রিপুরা অবজারভার, ত্রিপুরা টাইমস, এইসব পত্রিকা কিন্তু কোনো দিন বলেনি কোচিং সেন্টারের মানে বিরুদ্ধে। একমাত্র আজকের ফরিয়াদি পত্রিকায় কোচিং সেন্টারের বিরুদ্ধে সরকারের পক্ষ বারবারই টানা হচ্ছে, এখানেও সেটা টানানো হচ্ছে। কোচিং সেন্টার মালিকরা উস্কে দিচ্ছে বলে বলে চ্যালেঞ্জ করছে এক্সপার্টরা, এবং এক্সপার্টের কাছে তখন বেশি সময় লাগবে, কারণ আবার নিয়ে আন্দোলন হবে, আবার নিয়ে প্রটেস্ট হয়, তাই ফাইনাল অ্যান্সার বেরোতে একটু সময় লাগবে। অ্যান্ড মেইন রিজন স্টুডেন্ট আন্দোলন করছে, যদিও স্টুডেন্টরা আন্দোলন করছে স্টুডেন্টদের জায়গা বা পরীক্ষার্থীর জায়গা সবাই কিন্তু ঠিক। টিআরবিটি কেন ভুল করবে? দুই হাজার একুশে ভুল করেছে, কতগুলো স্টার মার্ক পড়েছে, ভুল করেছে বলেই তো স্টার মার্ক পড়েছে। দুই হাজার বাইশে ভুল করেছে, কতগুলো স্টার মার্ক পড়েছে। দুই হাজার পঁচিশে এসে সেম ভুল করছে। এত পরিমাণ ভুল একমাত্র টেট পরীক্ষার মতোই হয়। দেখছি আমরা জেআরবিটির ক্ষেত্রে, টিপিএসসির ক্ষেত্রে, নেট পরীক্ষা, অন্যান্য পরীক্ষা যে হচ্ছে ন্যাশনাল লেভেল বা স্টেট লেভেলে এত ধরনের ভুল হয় না। একমাত্র টিআরবিটি পরিচালিত টেট পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি বছর বছর প্রতি বছর ভুলের একটা বড় লিস্ট তৈরি হয়। এবং এই ভুলটা কে করে? Subject expert. Subject এক্সপার্টরা এই ধরনের ভুলটা কীভাবে করে? সাবজেক্ট এক্সপার্টের কাছে কি কোনো সিলেবাস বই নেই, বা সাবজেক্ট এক্সপার্টরা কি কোন প্রশ্নের কোন উত্তর বলতে পারছে না, বুঝতে পারছে না? এটা সব কিছু ডিপেন্ড করছে। আমরা যদিও বলি, একটা পক্ষ যদিও বলে আন্দোলন করছে সব কিছু ঠিক আছে, তারপরেও যারা ফেল করেছে তারা পাস করার জন্য আন্দোলন করছে, একটা পক্ষ সেটা বলতে পারে। দ্বিতীয় পক্ষ এটাও ঠিক, কেউ কিন্তু পাস করার জন্য আন্দোলন করছে না, ভুলগুলো সংশোধন করার জন্য আন্দোলন করছে। এবং দুই হাজার একুশ সালে কিন্তু ভুল করেছিল, বাইশেও ভুল করে, মানতে হবে ভুল করেছে। আন্দোলন প্রটেস্ট করা বলে কিন্তু দুই হাজার একুশে অনেকগুলো প্রশ্ন সংশোধন এবং স্টার মার্ক পড়েছিল, হয়তো এবারও হতেই পারে। তবে নিজের বক্তব্য কেউ এখানে অহিংস আন্দোলন করছে না, সবাই নিজের মতো করে শান্তিপূর্ণ আন্দোলন করছে। আশা করছি এই আন্দোলন এভাবে শান্তিপূর্ণভাবে চলবে এবং টিআরবিটির উপর একটা চাপ থাকবে যে কোশ্চেনগুলো যেটি ভুল সংশোধন বা সিলেবাস বহির্ভূত কোশ্চেনগুলো সেগুলি চেঞ্জ করা বা স্টার মার্ক বা নাম্বার দেওয়ার একটা চাপ থাকবে। এখানে টেট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে বা মেধা তালিকা প্রকাশ করা হবে, তারপর যাচাই বাছাই, পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ ইত্যাদি পর্ব শেষ হলে তালিকা যাবে শিক্ষা দপ্তরে, শিক্ষা দপ্তর থেকে নিয়োগ হবে। এটাও খুব দ্রুত বা তাড়াতাড়ি শেষ করার প্রয়াস নেওয়া হয়েছে। এদিকে দুইশো চব্বিশ জন যারা অফার পেয়েছিল দুই হাজার বাইশে TET উত্তীর্ণ, তাদের খুব শীঘ্রই জয়েনিং লেটার দেওয়া হবে। তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার অলরেডি দেওয়া হয়ে গেছে। স্কুল আর স্কুল এখন বন্ধ চলছে, সামার ভ্যাকেশন। স্কুল খোলার সাথে সাথেই তাদের হাতে জয়েনিং লেটার দেওয়া হবে এবং তারা জয়েন করে নেবে। তাহলে শিক্ষা দপ্তরের যে শিক্ষকের ক্রাইসিস আছে অনেকটা দূর হবে, যদি সংখ্যাটা অনেকটা কম। সব কিছু মিলে আমরা একটা পজিটিভ যেটা নিউ পেয়েছি যে হ্যাঁ, সরকার সিদ্ধান্তে আছে, সরকার পজিটিভ হইতে আছে STGT STPGT পরীক্ষা এবছর নেওয়ার জন্য। কারণ মানে সাবজেক্ট টিচারের প্রচণ্ড crisis, nine ten nine ten লেভেলে STGT টিচার প্রচণ্ড ক্রাইসিস। কারণ STGT লাস্ট কবে নিয়োগ হয়েছিল? বিশ একুশ সালে লাস্ট নেওয়া হয়েছিল, এরপরে আর নিয়োগ হয়নি। এসটিপিজিটিও সেম নেওয়া হয়নি, তিন চার বছর নিয়োগ বন্ধ। সেখানে স্টুডেন্ট সংখ্যার অনুপাতে শিক্ষকের প্রচণ্ড ক্রাইসিস। পাশাপাশি প্রাইমারি সেকশনে TET one যারা পাস করার ক্যান্ডিডেট, সেখানেও কিন্তু শিক্ষকের প্রচুর পরিমাণ ক্রাইসিস আছে। সব কিছু মিলে ডিপেন্ড করছে কবে ফাইনাল অ্যান্সার কী হবে, কবে রেজাল্ট বেরোবে এবং স্টুডেন্টরা যে দাবিগুলি সেগুলো কতটা যুক্তিকতা, কতটা টিআরবিটি মেনে নেবে এবং আইন অনুযায়ী কতটা মেনে নেবে। সব কিছু মিলিয়ে আমরা বলবো প্রিপারেশনটা আমরা যেভাবে করছিলাম সেইভাবে প্রিপারেশনটা জারিয়ে রাখা দরকার। যে কোনো টাইমে নোটিফিকেশন চলে আসতে পারে, নোটিফিকেশন আসার পরে কিন্তু আমরা সেই রকম কিন্তু প্রিপারেশন নিতে পারবো না। কারণ আমরা জানি TET, STGT, STPGT পরীক্ষার সিলেবাসটা এত হিউজ, এত সিলেবাস পড়াশোনা করে পরীক্ষার পাস করাটা অনেকটা ক্রিটিক্যাল। যদিও ভালোভাবে পড়াশোনা করলে বুক ওয়াইজ বা আমরা যদি পাঠ্য বই বুক ওয়াইজ পড়াশোনা করি পাস করা এত কঠিনও না, কিন্তু কোশ্চেনের স্ট্যান্ডার্ড বা স্ট্রাকচারটা কিন্তু অনেকটা কঠিনই হয়। তাই আমাদের প্রস্তুতি আমাদের চালিয়ে রাখা দরকার। যে কোনো টাইমে নোটিফিকেশন আসতে চলেছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.